প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। সময় তো শেখ, আমার একটা প্রশ্ন, গায়ের মাহরামকে কি ভয়েস মেসেজ দিয়ে কথা বলা যাবে? জাযাকাল্লাহু খাইরান। খুব ভালো প্রশ্ন করেছেন। গায়ের মাহরাম মানে যার সাথে বিবাহ জায়েজ, সবসময় জায়েজ অথবা অস্থায়ী, এখন আপাতত জায়েজ নয়, কিন্তু স্ত্রীর ইন্তেকালের পরে অথবা যে কারণটা রয়েছে টেম্পোরারি নাজায়েজ হওয়ার, সেটা সরে গেলে জায়েজ। এটা হচ্ছে গায়ের মাহরাম পুরুষ, এমন পুরুষ যার সাথে যে কোনো সময় বিবাহ জায়েজ হতে পারে, এ হচ্ছে গায়ের মাহরাম বা নন মাহরাম। গায়ের মানে না। ভয়েস মেসেজ দিয়ে কথা বলা যাবে যদি প্রয়োজন হয়, সেটা দিনই প্রয়োজন হতে পারে মাসলা মাসাইলের ক্ষেত্রে, অথবা পার্থিব প্রয়োজন হতে পারে, জায়েজ রয়েছে, কিন্তু অতিরিক্ত যেন না হয়, বেশ শর্তের সাথে অতিরিক্ত বিনা প্রয়োজনে মেসেজ দেওয়া না হয়। আর মেসেজ যে কথাগুলি বলবেন সেই কথাগুলি যেন মিষ্টি সুরে খুব বেশি না হয়, আকর্ষণীয় না হয়, যেই ভয়েসে ফিতনা হবে এমনটা না হয়, লং টাইম ধরে না হয়, এগুলি জিনিসের খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আর এ বিষয়ে এর আগে আলোচনা করেছি, কোরআন শিক্ষা যে পুরুষ টিচারের কাছে যে আলোচনাটি আমার আছে ওতে করেছি উত্তরে, যে সঠিক মতে মহিলাদের ভয়েস পর্দা নয়, মানে আবৃত রাখার বস্তু, আওরত নয়। সুতরাং প্রয়োজনে মহিলারা পুরুষের সাথে কথোপকথন করতে পারে, সরাসরি কথা বলতে পারে, ভয়েস দিয়ে কথা বলতে পারে। তবে আমাদের কাছে প্রশ্ন করার ক্ষেত্রে উত্তম হচ্ছে যে লিখিত প্রশ্ন করবেন, আর আমাদের গ্রুপের সার্কুলার হচ্ছে যে আপনি প্রশ্ন করবেন তো লিখিত করবেন, ভয়েস দিয়ে নয়। কিন্তু প্রয়োজনে ভয়েস দিয়ে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা আহজাব ইরশাদ করেছেন, ওয়াইজা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। যখন তোমরা নারীদের কাছ থেকে কোনো কিছু চাইবে তখন পর্দার আড়াল থেকে চেয়ে নাও। তাহলে বোঝা যাচ্ছে যে চাওয়া জায়েজ, কিন্তু পর্দার আড়াল থেকে হইতে হবে। যখন চাইবেন তখন আপনার আওয়াজ শুনবে একজন মহিলা, মহিলার আওয়াজ আপনি শুনবেন, সুতরাং এটা জায়েজ, এতে ইনশাআল্লাহ তাআলা কোনো অসুবিধা নাই। তবে যখন প্রয়োজন হবে তখনই শুধু ভয়েস দেবেন, বিনা কাজে নয়, এবং সে ভয়েসে যেন ফিতনা না থাকে। বারাকাল্লাহু ফিকুম।